একটি খবর দর্শক, আনন্দবাজার পত্রিকায় উঠেছে আওয়ামী লীগকে নিয়ে। তাদের এখন সমস্ত গবেষণা শেখ হাসিনা, আওয়ামী লীগ এবং ইউনূস সরকারের কী কী দুর্বলতা আছে সেইগুলো খুঁজে বের করা। যাই হোক, তারা একটা পজিশন নিয়েছে। পুরো ভারত, ভারতের গণমাধ্যম, সরকার, তাদের আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিকল্প কোনো চিন্তা তাদের মাথার মধ্যে নেই, তাদের গবেষণার মধ্যে নেই। সেই চিন্তার মধ্যে তারা একটি খবর প্রকাশ করেছে, নব্য আওয়ামী লীগের প্রস্তুতি, নেতৃত্বে থাকবেন না শেখ হাসিনা, চক্রান্ত রুখতে মরিয়া বর্তমান দল। সেটা হচ্ছে নতুন একটি দল আসছে, পরিবর্তিত দল, সংশোধিত দল, পরিচ্ছন্ন দল। এমন এক খবর কিন্তু বেশ কিছুদিন থেকে আলোচনা হচ্ছে, যদিও বারবার আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে এটা একটা চক্রান্ত ষড়যন্ত্র, কিন্তু এটার একটা বাস্তবতা আছে। বাস্তবতা হলো এই যে সামনে যে নির্বাচন হবে সেখানে আওয়ামী লীগ নামে কোনো দল যদি সামনে না থাকে তাহলে সেই নির্বাচনটা গ্রহণযোগ্য হবে। একটা আওয়ামী লীগকে দাঁড় করাতেই হবে, বিদেশিদেরকে বলতে হবে এটাই আসল আওয়ামী লীগ, আর ওইটা হলো দিল্লির আওয়ামী লীগ, ওটা ওদের হেড অফিস হচ্ছে ইয়েতে কলকাতায় অথবা দিল্লিতে, আর বাংলাদেশের আওয়ামী লীগ হচ্ছে এই আওয়ামী লীগ। যেমন খেয়াল করেন, শেখ হাসিনাও কিন্তু চালাকি করছিল, যদিও সেই চালাকিটা শেষ পর্যন্ত সফল হয়নি। বিএনপির বদলে তৃণমূল বিএনপি নিয়ে আসছে। উদ্দেশ্য হলো যে বিএনপির নামটা থাকলেই বিদেশিরা বলবো ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওয়েল, মানে আছে তো বিএনপি আছে তো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা অংশগ্রহণমূলক। কিন্তু এটা আর এত খেলো হয়ে গেছিল যে ওই শমশের মবিন চৌধুরী আর তৈমুর আলম খন্দকারকে দিয়ে এটা আর কোনো রকম মাঠ পায়নি বা বাজার করতে পারেনি, যার জন্য ওদের কাউকেই পার্লামেন্টে আনা হয়নি। লাত্তি যেই মানে হাস্যকর হবে এবং বারবার বলবে যে ও আচ্ছা তোমরা এই বিএনপি নিয়ে তোমরা আসল বিএনপিকে আড়াল করতে চাইছিলা, এই তোমাদের ক্ষমতা। সুতরাং শেখ হাসিনা বিরক্ত হয়ে তৃণমূল বিএনপি থেকে তার সমর্থন তুলে নেয়। এখন যেই আওয়ামী লীগ আসবে সেটাও কি তৃণমূল গোছের নাকি আসলে শক্তিশালী আওয়ামী লীগ হবে? মোটামুটি কিছু নামও আসছে, আপনারা জানেন, সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদের নাম আসছে, সোহেল তাজের নাম আসছে, সাবের হোসেন চৌধুরীর নাম আসছে, সেলিনা হায়াত আইভি নারায়ণগঞ্জের সাবেক মেয়র, তার নামও আসছে। এরকম কিছু মানুষের নাম আসছে যারা একটা আওয়ামী লীগ সংগঠিত করবে এবং নির্বাচনে নিয়ে আসবে। সেই কারণেই কিন্তু আওয়ামী লীগের ভেতরে এখন আতঙ্ক যে কোন আওয়ামী লীগ আসে এবং কোথা থেকে উদিত হয়, এবং সেটা নিয়েই এই রিপোর্ট। তারা বলছে যে আওয়ামী লীগের বর্তমান নেতৃত্ব এই প্রয়াসকে প্রতারণা এবং তাদের দলকে ধ্বংস করা চক্রান্ত বলে আখ্যায়িত করছে। ভারতের কূটনীতিকদের একাংশ মনে করেন, হাসিনাকে বাদ দিয়ে নব্য আওয়ামী লীগ গঠিত হলে দিল্লির পক্ষে তা সুখকর হবে না। কারণ এই পরিকল্পনায় বাংলাদেশে যেসব আওয়ামী লীগ নেতা নেত্রীর নাম উঠে আসছে তাদের ভাবমূর্তি আদৌ পরিচ্ছন্ন নয়। তারা উপরে পাকিস্তান ঘনিষ্ঠ হিসেবে পরিচিতি রয়েছে কয়েকজনের। তার মানে সাবের চৌধুরীর দিকে হয়তো খেয়াল করে বলতেছে। ভারতের এসব কূটনীতিকের কথায় বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে দিল্লির কিছু করণীয় নেই, কিন্তু আওয়ামী লীগ ঐতিহাসিকভাবে ভারতের বন্ধু এবং আস্থাভাজন রাজনৈতিক শক্তি। তার নেতৃত্ব পাকিস্তান বান্ধবদের হাতে চলে গেলে ভারতের পক্ষে তা বিপর্যয় চেয়ে আর কম বেশি কিছু হবে না। মানে এনাদের আবার চিন্তা অন্য, যে এই নতুন আওয়ামী লীগ এটা যদি পাকিস্তান ঘনিষ্ঠ হয়, ভারতকে যদি তোয়াজ না করে, তাহলে তো আর তাদের আর আশা ভরসা নেই। সুতরাং এখানে ওই সাবেক কূটনীতিকরা ওই যে বলছে না যে তাদের সাথে একটা ঐতিহাসিক বন্ধু, ওই ঐতিহাসিক জিনিস নিয়ে পড়ে আছে তারা, কি কংগ্রেস কি বিজেপি, তাদের মুখে একটাই কথা, আওয়ামী লীগ হাসিনা, আওয়ামী লীগ হাসিনা। এই করতে করতে মানে এরা ডুবতেছে আর কি। এদের এই কারণে একটা দেশের সাথে আরেকটা দেশের সম্পর্ক পর্যন্ত এলোমেলো হয়ে পড়ে আছে। এখন দেখা যাক, এখানে শিরীন শারমিন চৌধুরীর নামও আসছে, শেখ ফজলে নূর তাপস, তার নামটা কেন আসলো বুঝলাম না। শেখ ফজলে নূর তাপস আর শেখ হাসিনার মধ্যে কি কোনো পার্থক্য আছে? জেনারেল ওয়াকারুজ্জামানের নাকি এরকম একটা পরিচ্ছন্ন ভাবমূর্তি দল গঠনের পক্ষে ছিল, এটাও উল্লেখ করলো এরা, রিফাইন্ড আওয়ামী লীগ। তো হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম তারা বলছে যে না, রিফাইন্ড আওয়ামী লীগও হবে না। কিন্তু আন্তর্জাতিক বাস্তবতা হলো এই যে একটা আওয়ামী লীগ লাগবে। এখন সত্যিকার অর্থে আওয়ামী লীগ যদি নিজেই সংশোধিত হয়ে তারা যদি একটা অংশকে নির্বাচন করতে পাঠায়, এটা তাদের দল হিসেবে টিকে থাকার একটা অবলম্বন হবে, এবং সেটা হবে কিনা এটা এখনো দর্শক বোঝা যাচ্ছে না। কেননা আওয়ামী লীগের যে কোনো ফরম্যাটে মানে বাংলাদেশে সংগঠিত হওয়া, এটা অন্তত ওই ছাত্রদের যে নতুন দল তারা মানবে না, বিএনপিরও অনেকেই মানবে না, জামাতও তো মানবেই না। ফলে এখন এটা 50-50 চান্স যে আওয়ামী লীগ আসলে বাস্তবে আসবে কি আসবে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।